নমস্কার সবাইকে, আজ একটা অন্য রান্না নিয়ে চলে এসেছি। এই যে একটা 3.5 কিলো ওজনের পাঙাশ মাছ বাড়িতে আজকে নিয়ে চলে এসেছিলো, এটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে চলে আসছি। এই যে এতগুলো মাছ হয়েছে অনেক, এতগুলো আমি আজকে রান্না করব না, যেগুলো রান্না করব নিয়ে নিচ্ছি। তো সেগুলো নিয়ে নিয়েছি। আর এতে দিয়ে দিচ্ছি একটা গোটা লেবুর রস। পাঙাশ মাছের ছালটা তুলে নিলে নাকি অনেকের গন্ধ ছাড়ে, তাদের গন্ধ ছাড়ে না। যদিও বা কাটার সময় আমি পাঙাশ মাছের ছালটা তুলতে পারিনি, তাই জন্য এটাকে ভালো করে ম্যারিনেশন করে নিচ্ছি। একটা গোটা লেবুর রস দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিয়েছি আগে থেকে আমি মাছটাকে নুন মাখিয়ে রেখেছিলাম, নুন মাখিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আর এটাকে ভালো করে এবার মাখিয়ে রাখছি। আর এর মধ্যে আর দিয়ে দেবো হচ্ছে একটু সর্ষের তেল, দিয়ে আর একটু ভালো করে আবার মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটাকে চাপা দিয়ে আধ ঘন্টার মতো রেখে দেবো। তারপরে এদিকে কড়াই তেল চাপিয়ে মাছটাকে আধ ঘন্টা পরে ভাজতে আরম্ভ করেছি। মাছটাকে এবার এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। আর পাঙাশ মাছের লেবু আর সর্ষের তেল মাখিয়ে আগে থেকে রেখে দিলে একটা সুবিধা আছে, এই মাছটা ফটে না। নাহলে অনেকেই সমস্যা হয় যে এই মাছটা তেলে দিলে ছিটকায়, কিন্তু লেবু আর সর্ষের তেল আর মাখিয়ে রাখলে, ম্যারিনেশন করে রাখলে এই মাছটা আর ছিটকাবে না। এবার এপিট এপিট করে লাল লাল করে ভেজে, যেহেতু বড়ো মাছটা, মাছটা থেকে অনেকটাই তেল বেরোচ্ছে। মাছটা এবার আমার ভাজা হয়ে এসছে, সব তুলে রাখবো। যে মাছটা থেকে এতটা তেল বেরিয়েছে, এই তেলেই আমি কুচোনো দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে একটু ভেজে নেবো। পেঁয়াজটা যখন লাল লাল রং চলে আসবে দেখবো, তখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো এক চামচ, আর দিয়ে দেবো হচ্ছে একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, এটাও দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে ওইটাকে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। আর যে ভেজে রাখা মাছগুলো রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো, দিয়ে এটাকে কষাতে থাকবো।
মাংসের মতো করে এটাকে কষাবো। প্রায় 10 মিনিট ধরে কষিয়েছি, তেল ছেড়ে দিয়েছে আমার মাছটা থেকে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা দিয়ে ফুটিয়ে মাছটাকে নামিয়ে নেবো। উপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আমার রান্নাটা তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাও। আর এইভাবে তোমরাও যদি পাঙাশ মাছ খাও তো এইভাবে রান্না করে খেও। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।